কি ভাই ভয় পাইছেন?
মাশাআল্লাহ, মানে এটা আসলে কি প্রিমিয়াম কোয়ালিটি নাকি প্রিমিয়াম থেকে বেশি, কোনটা?
दो रोटी खाओ बीस किलोमीटर चलेगा।
<laughs> দুটি বিশ কিলোমিটার।
এটা একদম নতুন না
সাইকেলটা কি ঠিক আছে? মানে ছয়শো রিয়াল কি ঠিক আছে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়াও ভাই, এই বাইক কোথেকে আনছেন?
ভাই, এটা মাত্র মাত্র শোরুম থেকে নিয়ে আসছি।
শোরুম থেকে?
হ্যাঁ হ্যাঁ,
কত পড়ছে এটা ভাই?
এটা ছয়শো রিয়াল।
ছয়শো রিয়াল। এত সুন্দর একটা সাইকেল ছয়শো রিয়াল, মাশাআল্লাহ।
ভাই গেটআপটা দেখছেন আপনি? গেটআপ দেখেন,
এর ভাই এটা কি পুরাতন নাকি নতুন?
হ্যাঁ শোরুম থেকে কি পুরাতন সাইকেল না কি আর আবু বলবো একবারে
আচ্ছা, মানে একদম নতুন। দেখি ভাই চালাই দেখেন তো একটু, চালান তো দেখি একটু, চালান চালান
একটু চালান ভাই, একটু চালান না।
চালান, পারেন নাকি নাকি ঘোরেন তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি সৌদি আরবে আমরা একটা সাইকেল কিনছি। মাশাআল্লাহ, সাইকেলটা অফারে কেনা হয়েছে। এটা এমনি রেগুলার প্রাইস কত ছিল? রেগুলার প্রাইস মানে রেগুলার প্রাইস অনেক বেশি ছিল, কিন্তু আমরা এটা অফার দিয়ে কিনছি প্রায় পাঁচশো পাঁচশো নিরানব্বই, মানে ছয়শো রিয়াল দিয়ে।
আরো বেশি আছে। আমাদের একটা জিনিস খেয়াল করবেন, এই যে এই মার্কেট
মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, সে একটা সাইকেল আমরা ইয়ে করছি মাশাআল্লাহ।
এটা তো মনে করেন রোডে না আমি এলাম না,
তো এটা কিন্তু ছয়শো রিয়াল দিয়ে সাইকেলটা কিন্তু, না না
এটা নাম্বার প্লেটের জন্য ওই আবেদন করতে বলছে, নাম্বার প্লেট আবেদন বিএমডি তে নাম্বার প্লেট ওটা ওটা অবশ্যই নাম্বার প্লেট দিব।
সাইকেলে কি নাম্বার প্লেট দেয়? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, আসলে আমরা একটু মজা করতেছি, কিন্তু সাইকেলটা কিন্তু অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি একটা সাইকেল।
নাম্বার প্লেট
গিয়ার কয়টা? গিয়ার আছে তো না?
হ্যাঁ, প্রচুর পরিমাণ গিয়ার আছে, পাঁচটা গিয়ার আছে, পাঁচ গিয়ার।
কয় কয় গিয়ার? এক দুই তিন চার পাঁচ ছয় সাত গিয়ার তো দেখি।
पर इसमें गियर तो है, पर पेट्रोल का टंकी किधर?
তো আমি যদি সাইকেলের ইয়েটা দেখাই, চাকা টায়ারটা দেখাই, সুন্দর আছে
ওই সুন্দর সুন্দর যে সময়
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আসলে
बिरयानी का मसाला।
মাশাআল্লাহ, মানে এটা আসলে কি প্রিমিয়াম কোয়ালিটি নাকি প্রিমিয়াম থেকে বেশি, কোনটা?
এটা মনে হয় আমার বাঙ্গি পকেটে
না এটা কি ফোল্ডিং করা যায়? না, ফোল্ডিং সিস্টেম না এটা, বাস এমনি হয়তো সিটটা একটু ইয়ে করা যাবে।
दुबई का माल दुबई।
মাশাআল্লাহ। যাক, আসলে ছয়শো ছয়শো রিয়াল দিয়ে সাইকেলটা খারাপ হয়নি, মোটামুটি মোটামুটি ঠিক আছে।
ये पीछे बैठने का बहुत कमजोर है यार।
না উসকো কি করেগা তুম?
मेरा तो छोटा पड़ रहा है।
বড় कर सकता ना,
ये किसी को देखो
উৎসুক উৎসুক জনতার প্রচুর পরিমাণে ভিড় এই সাইকেলটি দেখার জন্য। আসলে এটা সাইকেল না, এটা একটা বিমান।
ডায়মন্ডের জিনিস মনে হয়।
पर इधर तो मुश्किल नहीं है इसमें जाना। अपने इधर गड्ढा इतना रहता है कि साला सोच चलो यार,
যাক, সৌদি আরব সৌদি আরব থেকে এরকম একটা প্রিমিয়াম সাইকেল ছয়শো রিয়াল, এটা কেমন ভাই? সাইকেলটা আসলে কেমন মনে হয় আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
दो रोटी में बीस किलोमीटर,
এটা তো মনে হচ্ছে চালাইলে মনে হইতেছে যে বিমান চালাইতেছি আমি।
মানে এটা বিমান বিমান মনে হইতেছে।
হ্যাঁ বিমান মনে হইতেছে।
কুছ বলনা চাতা है সাইকেল के बारे में?
दो रोटी खाओ बीस किलोमीटर चलेगा।
দুটি বিশ কিলোমিটার।
বা আমার একটা লাগবে, কিন্তু আরেকটা লাগবে, আরেকটা লাগবে।
আরেকটা সাইকেল লাগবে না?
এটা আসলে চালানোর পরে এটা বুঝতে পারছি এখন আমার জন্য আরেকটা জরুরি হয়ে গেছে নেওয়া।
ये अभी इधर से साइकिल से बहुत जल्दी
ঠিক আছে, আমরা নিয়ে নিব আরেকটা। হ্যাঁ,
তবে সৌদি আরবে সাইকেল চালাইতে হবে কিন্তু সাবধানে, ঠিক আছে? কারণ
আরে নাম্বার প্লেটের জন্য আমরা অ্যাপ্লাই করছি তখন কালকে ইনশাআল্লাহ। নাম্বার
তো যাও না, বাইরে যাও না, আমি কন্ট্যাক্ট দিল।
এটা এখন এটা এখন এটা রোডে নামাবে।
হ্যাঁ চলো আমরা এখন
तो यार वो कैसे करते गियर डाल।
কেমন, মানে ফিলিংস কেমন এটা? সাইকেলটা কি ঠিক আছে? মানে ছয়শো রিয়াল কি ঠিক আছে কিনা?
আসলে অন্যরকম অন্যরকম।
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক আছে? হাইড্রোলিক।
হ্যাঁ, আগে দুজনে হারিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে মোটামুটি ঠিক আছে, ছয়শো রিয়াল দিয়ে নেওয়া ঠিক আছে।
তবে আমরা বাংলাদেশে আরো কম। বাংলাদেশ
বাংলাদেশের হিসাব তো সৌদি আরব করে লাভ নাই।
কি ভাই, ভয় পাইছেন?